Hello friends, good evening সকলকে। আজকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেটের একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম হচ্ছে PRIME NUMBER, অর্থাৎ মৌলিক সংখ্যা। কি বললাম? টপিকটার নাম হচ্ছে PRIME NUMBER বা মৌলিক সংখ্যা। আজকের টপিকটার নাম কি বললাম? PRIME NUMBER মৌলিক সংখ্যা। ছোটবেলায় আমরা একটা সংজ্ঞা পড়েছিলাম যে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যার দুটো উৎপাদক, কি বললাম? যে সকল সংখ্যার দুটো উৎপাদক এক এবং সেই সংখ্যা, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। তা ঠিক আছে, মৌলিক সংখ্যা চিনব কিভাবে? তার তো কিছু প্রপার্টি আছে। মৌলিক সংখ্যা কি করে চিনবো, তার তো কিছু প্রপার্টি আছে। তো ছোটবেলায় আমরা যে সংজ্ঞা পড়েছিলাম, যে উদাহরণ পড়েছিলাম, ধরো উদাহরণ বলছি দুই, তিন, পাঁচ, সাত, এগুলো কি সমস্ত কিছুটা মৌলিক সংখ্যা। এগুলো বাদ দিয়ে যে বিশেষ প্রপার্টিগুলো তোমাদের exam oriented West Bengal primary TET থেকে কোয়েশ্চেন আসে বা কোয়েশ্চেন তোমরা সলভ করতে পারবে, সেই প্রপার্টি সম্বন্ধে আজ আলোচনা করব। তো যাই হোক, আমি আর বেসিক থেকেই শুরু করব। সমস্ত কিছুটা বেসিক দিক থেকে শুরু করলে অনেক কোয়েশ্চেন বেসিক জিনিস থেকে পড়ে। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে আমরা জেনে গেলাম। এবারে কতগুলো প্রপার্টি আছে। ফার্স্ট প্রপার্টি কি? মৌলিক সংখ্যা হতে হবে all natural number greater than one. আমি ইংলিশে লিখছি, ঠিক আছে, আমি বাংলাটা সাথে সাথে বলে দেবো। All natural number greater than one, অর্থাৎ সমস্ত স্বাভাবিক সংখ্যা একের থেকে বড়, অর্থাৎ একের থেকে বড় সমস্ত স্বাভাবিক সংখ্যা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা নিশ্চয়ই একের থেকে ছোট নয়। একের থেকে ছোট কে আছে? শূন্য, মাইনাস এক, মাইনাস তিন। তাহলে ঋণাত্মক সংখ্যাগুলো আমার মৌলিক সংখ্যা নয়। একটা কনসেপ্ট যে ঋণাত্মক সংখ্যাগুলো আমার মৌলিক সংখ্যা নয়।
একের থেকে বড় সমস্ত স্বাভাবিক সংখ্যাকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। তাহলে এক কি মৌলিক সংখ্যা? সব থেকে বড় প্রশ্ন, এক কি মৌলিক সংখ্যা? না, এক নিজে মৌলিক সংখ্যা নয়। আরেকটা পয়েন্ট হচ্ছে এখানে one is not prime number. কি বললাম? এক কি মৌলিক সংখ্যা? এক কি মৌলিক সংখ্যা? না, এক মৌলিক সংখ্যা নয়। কারণ আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা প্রথমে বলেছি যে যে সংখ্যা দুটি উৎপাদক থাকবে, একের কি দুটি উৎপাদক পাবো? অর্থাৎ ফ্যাক্টরাইজেশন করলে, একের প্রাইম ফ্যাক্টর করলে এক গুণিত এক, ঠিক আছে, তাহলে দুটি উৎপাদক পাবো কি? বা একটা পয়েন্ট বলছি, ক্লিয়ার হয়ে যাবে। ধরো সিমিলার দুটো ন্যাচারাল নাম্বার, তাদের গুণফল কোনোদিন মৌলিক সংখ্যা নয়। কি বললাম? ভালো করে তিনটা পয়েন্ট দেখো। All natural number greater than one কি মৌলিক সংখ্যা, অর্থাৎ একের থেকে বড় সমস্ত স্বাভাবিক সংখ্যা কি মৌলিক সংখ্যা। এক নিজে মৌলিক সংখ্যা নয়। কেন নিজে মৌলিক সংখ্যা নয়? The product is the product of similar two natural number is not prime number, is not a is not a prime number. তার মানে কি? দুটো একই স্বাভাবিক সংখ্যার গুণফল, দুটো একই স্বাভাবিক সংখ্যার গুণফল কি মৌলিক সংখ্যা নয়। আচ্ছা, এখানে আমি ফার্স্ট পয়েন্ট কি, all natural number greater than, একের থেকে বড়। কি বললাম? একের থেকে বড়, একের থেকে বড় সমস্ত স্বাভাবিক সংখ্যা মৌলিক সংখ্যা। তাহলে এক কি নিজে মৌলিক সংখ্যা? না, এক নিজে মৌলিক সংখ্যা নয়। তারপর তিন নম্বর প্রপার্টি কি বললাম? The product of similar two natural number is not a prime number. অর্থাৎ ধরো এখানে একটা বক্স করছি আমি ছোট মতন, ধরো দুই, দুই তো একটা মৌলিক সংখ্যা, দুইয়ের সাথে গুণ করলে আমি কি পাবো? চার। চার কি একটা মৌলিক সংখ্যা? না, চার একটা যৌগিক সংখ্যা। চারের কি আমার প্রাইম ফ্যাক্টর দুটা? দুটা কি মৌলিক উৎপাদক? না, এক হতে পারে, চার হতে পারে, দুই হতে পারে, তিনটে। তাহলে দুইয়ের অধিক যখনই আমার উৎপাদক থাকবে তখন সেটা যৌগিক সংখ্যা। ভালো করে the product of similar two natural number is not prime number বলেছিলাম, তাহলে প্রমাণিত হলো। তাহলে তিন এটা মৌলিক সংখ্যা হলো, তিন তিরিক্ষা নয়, নয় একটা কি যৌগিক সংখ্যা। ফার্স্ট তিনটা প্রপার্টি কি কি বাংলায় বলে দিচ্ছি, যে একের থেকে বড় সমস্ত স্বাভাবিক সংখ্যা মৌলিক সংখ্যা, এক নিজে মৌলিক সংখ্যা নয়, এবং দুটো একই স্বাভাবিক সংখ্যার গুণফল কোনোদিন মৌলিক সংখ্যা হতে পারে না। কি বললাম? দুটো একই সংখ্যার গুণফল কোনোদিন মৌলিক সংখ্যা হতে পারে না। তাহলে প্রথম তিনটা প্রপার্টি তোমরা নোট ডাউন করলাম ভালো করে, যে all natural number greater than one, একের থেকে বড় সমস্ত স্বাভাবিক সংখ্যা কি মৌলিক সংখ্যা, এক নিজে মৌলিক সংখ্যা নয়। The product of similar two natural number is not prime number, দুটো একই স্বাভাবিক সংখ্যার গুণফল কোনোদিন মৌলিক সংখ্যা হতে পারে না। তিনটা প্রপার্টি হয়ে গেল। এরপরে আচ্ছা, মৌলিক সংখ্যা কটা ফ্যাক্টর থাকবে? টু ফ্যাক্টর। কি কি? One and the number itself. প্রথমে সংজ্ঞায় বললাম যে মৌলিক সংখ্যার কটা উৎপাদক, মৌলিক সংখ্যার কটা উৎপাদক ফ্যাক্টর কি বলা হয় উৎপাদক। মৌলিক সংখ্যার কটা উৎপাদক? দুটি, এক এবং সেই সংখ্যা। মৌলিক সংখ্যার কটা উৎপাদক? দুটি। দুইয়ের অধিক উৎপাদক হয়ে গেলে এটা যৌগিক সংখ্যা, ঠিক আছে, কম্পাউন্ড নাম্বার। টু ফ্যাক্টর থাকবে, দুটো factor, one and the number itself, অর্থাৎ এক এবং সেই সংখ্যা, দুটো উৎপাদক, এক এবং সেই সংখ্যা। এটা এক ধর হয়ে গেল। এরপরে মৌলিক সংখ্যা আমরা চিনব কিভাবে? মৌলিক সংখ্যা আমরা চিনব কিভাবে? ধরো তোমাকে আমি বলছি এই প্রপার্টিটা যদি নোট ডাউন হয়ে গেছে আমি করছি সাঁইত্রিশ হলো, বা আমি বলছি সাঁইত্রিশটা খুব সহজে তোমরা বের করে নিতে পারবে, তিনশো তেহাত্তর।
তিনশো তেহাত্তর সংখ্যাটা মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? তোমরা এবার কি করবে, দুই তিন পাঁচ সাত এগারো এভাবে তো আমরা ভাগ করে আগে বাইর করেছি। কি করবে, দুই তিন পাঁচ সাত এগারো, না প্রসেস অনেক সময় খাবে। কি করবে, সংখ্যাটাকে ছয় দিয়ে ভাগ করবে, সংখ্যাটাকে ছয় দিয়ে ভাগ করবে। ছয় দিয়ে কেন ভাগ করবে পরে আসছি আমি। ছয় ছক ছত্রিশ, ছয় দুগুণে দেখো রিমাইন্ডার কত থাকছে, ভাগশেষ এক। তাহলে যে সমস্ত সংখ্যা six n plus one six n minus one, যদি সংখ্যাটা মৌলিক হয় হয় যদি সংখ্যাটা মৌলিক হয় তাহলে এই ফরম্যাটে থাকবে, হয় six n plus one, n যে কোনো ন্যাচারাল নাম্বার, এন হচ্ছে যে কোনো ন্যাচারাল নাম্বার, ঠিক আছে, এন হচ্ছে এনি ন্যাচারাল নাম্বার। কি বললাম, এন হচ্ছে এনি ন্যাচারাল নাম্বার। কি এনি ন্যাচারাল নাম্বার? কিন্তু দুই এবং তিন ছাড়া। কি বললাম, এন হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার হতে পারে দুই এবং তিন ছাড়া, দুই এবং তিন ছাড়া। দুই কি আমরা সিক্স এন প্লাস ওয়ানে করতে পারবো না। কোন কোন সংখ্যাকে করতে পারবো? পাঁচকে করতে পারবো, সাতকে করতে পারবো, এগারোকে করতে পারবো। পাঁচ সাত এগারো এগুলোকে করতে পারবো। দেখো ভালো করে, তেরো করতে পারবো দুই এবং তিন ছাড়া। যে সমস্ত সংখ্যাকে আমরা কোন কোন ফরম্যাটে ফেলতে পারবো, হয় মৌলিক সংখ্যা হলে অবশ্যই সিক্স এন প্লাস ওয়ান ফরম্যাটে থাকবে, আর নাহলে সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে থাকবে। কিন্তু দুই এবং তিন ছাড়া বাকি সমস্ত সংখ্যা মৌলিক সংখ্যা সিক্স এন প্লাস ওয়ান। এবারে তোমাদের মনে একটা প্রশ্ন আসবে, ধরো আসছে আমি বলে পঁচিশ, এটা তো six n plus one, n এর মান যদি চার বসে, এন এর মান যদি আমি চার বস করাই দিই চব্বিশ প্লাস, তাহলে এখান থেকে কি সিদ্ধান্ত আসতে পারছে যে সব যে সমস্ত সংখ্যা সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ানে থাকবে তারা কি সবগুলোই মৌলিক? না, সবগুলো মৌলিক নয়। যে সমস্ত সংখ্যা সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ান থাকতে পারে কিন্তু সেগুলো মৌলিক হতে হবে তার কোনো সীমাবদ্ধ নাই। কিন্তু যদি মৌলিক হয়, কথাটা বোঝাচ্ছে, যদি মৌলিক হয় তাহলে সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে থাকবে।
বুঝাতে পারলাম আমি? ধরো পঁচিশ, পঁচিশ সংখ্যাটা six n plus one, n এর মান চার বস করাচ্ছি, চব্বিশ প্লাস এক পঁচিশ, পঁচিশ কি একটা সংখ্যা? যৌগিক সংখ্যা, তাহলে সেটা six n plus one ফরম্যাটে এলো, কিন্তু সেটা মৌলিক হলো? যে এই ফরম্যাটে থাকলেই মৌলিক হতে হবে সেটা কিন্তু নয়। সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ান থাকলে মৌলিক হতে হবে সেটা নয়, ঠিক আছে। কিন্তু যদি মৌলিক হয় তাহলে অবশ্যই সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে থাকবে। বুঝাতে পারলাম জিনিসটা? এই হলো বিষয়। তাহলে ধরো কি বললাম, দুই তিন পাঁচ সাত এগারো তেরো ডট ডট চলতে থাকবে, ডট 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 চলতে থাকবে। তা এটাকে সিক্স এন প্লাস ওয়ান আর সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে এগুলো ফেলতে পারছি। দেখো এন এর মান যদি আমি এক বস করাই, এন এর মান যদি এক বস করাই, ছয় কে ছয় রেখে সাত আসছে, ঠিক আছে। এন এর মান যদি এক বস করাই, ছয় কে ছয় মাইনাস এক, ছয় মাইনাস এক পাঁচ আসছে, হলো। দেখো এগারো, এন এর মান যদি দুই বস করাই, ছয় দুগুণে বারো মাইনাস এক এগারো, এন এর মান দুই বস করাই, ছয় দুগুণে বারো প্লাস এক তেরো। এখান থেকে কি সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে? যে মৌলিক সংখ্যাতে চিনতে গেলে আমাকে এক ফার্স্ট কি করতে হবে, দেখতে হবে যে ছয়ের মাল্টিপল কিনা, সংখ্যাটা ছয়ের মাল্টিপল, ছয়ের মাল্টিপল ধরো ছয়ের মাল্টিপল নিজে ছয়, হুম ছয়ের মাল্টিপল বারো, ছয়ের মাল্টিপল আঠেরো, ছয়ের মাল্টিপল চব্বিশ। দেখি প্লাস ওয়ান করলে কি হবে, ছয়ের পরে আসবে সাত, মাইনাস ওয়ান করলে ফাইভ, প্লাস ওয়ান করলে তেরো, মাইনাস ওয়ান করলে এগারো, প্লাস ওয়ান করলে উনিশ, মাইনাস ওয়ান করলে সতেরো, মাইনাস ওয়ান করলে তেইশ, প্লাস ওয়ান করলে পঁচিশ। এখানে ভালো করে লক্ষ্য, পঁচিশটা কিন্তু নয়। তাহলে কি বললাম একটু আগে বলেছিলাম যে আমি সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে থাকলে অবশ্যই মৌলিক হবে সেটা নয়, ঠিক আছে। কিন্তু যদি মৌলিক হয় তাহলে অবশ্যই সিক্স এন প্লাস ওয়ান বা সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে থাকবে। এতটুকু বোঝাতে পারলাম। তাহলে এইগুলো ফোর্থ প্রপার্টি। এরপরে যেটা আসল বিষয় হচ্ছে, দুই, দুই একটা কি নাম্বার? Even number. দুই একটা কি নাম্বার? Even number. দুই বাদ দিয়ে দুইটা only even prime number. Fifth property কি হচ্ছে? দুই, দুইটা জোড়, দুই সংখ্যাটা কি জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যাকে দুই, দুই বাদ দিয়ে সমস্ত প্রাইম নাম্বার কি? All prime number are odd. দুই বাদ দিয়ে সমস্ত মৌলিক সংখ্যা কি? বিজোড় সংখ্যা। কি বললাম পয়েন্টটা? একমাত্র যুগ্ম সংখ্যা কি? একমাত্র যুগ্ম মৌলিক সংখ্যাকে দুই, দুই বাদ দিয়ে সমস্ত মৌলিক সংখ্যা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। বোঝা গেল এই পয়েন্টটা খুব ইজি। এরপরে একটা আসছি যে স্মল আর লার্জ, সব থেকে ক্ষুদ্র মৌলিক সংখ্যা। আমি কোনো অঙ্ক বলিনি যে দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, আমি বলছি সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কে? দুই। কিন্তু বৃহত্তম মৌলিক সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো? অসীম পর্যন্ত তো মৌলিক সংখ্যা আছে, সংখ্যা তো অনেক অসীম পর্যন্ত আছে, ঠিক আছে? তাহলে বিলিয়ন ট্রিলিয়ন থেকে শুরু করে আরো উপরে সংখ্যা আছে। তাহলে সব থেকে বৃহৎ মৌলিক সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো না, C N D can not determine, অর্থাৎ অনির্ণেয়। কি বললাম? যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই, দুই বাদ দিয়ে সমস্ত মৌলিক সংখ্যা বিজোড়, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই, বৃহত্তম মৌলিক সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো না, অনির্ণেয়। বোঝা গেল এই প্রপার্টিটা? কারো কোনো ডাউট? কারো কোনো ডাউট? হুম। এরপরে সিক্স এন প্লাস ওয়ান হলো six n minus one format হলো। ছয়ের থেকে নিচে মৌলিক সংখ্যা কে কে আছে? দুই, তিন, পাঁচ। ছয়ের থেকে নিচে মৌলিক সংখ্যা কে কে আছে? দুই, তিন, পাঁচ। দুই, তিন বা পাঁচ যে কোনো একটা সংখ্যা দ্বারা যদি কোনো সংখ্যা বিভাজ্য হয়ে যায়, কি বললাম? দুই, তিন বা পাঁচ, যে কোনো একটা সংখ্যা দ্বারা কোনো সংখ্যা যদি বিভাজ্য হয়ে যায় সেই সংখ্যাটা মৌলিক নয়।
দুই তিন পাঁচ যে কোনো একটি সংখ্যা দ্বারা যদি কোনো সংখ্যা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা মৌলিক নয়, মনে রাখবে পয়েন্টটা। এরপর এসছে ইউনিট ডিজিট, মৌলিক সংখ্যার ইউনিট ডিজিট কি বললাম? মৌলিক সংখ্যার একক সংখ্যা হলো মৌলিক সংখ্যার ইউনিট ডিজিট কোনোদিন শূন্য বা পাঁচ হবে না। কি বললাম প্রপার্টিটা? মৌলিক সংখ্যার ইউনিট ডিজিট একক অঙ্ক কোনোদিন শূন্য বা পাঁচ হবে না, মনে থাকবে পয়েন্টটা, খুব ইজি। এরপরে আর কিছু প্রপার্টি, এতগুলো প্রপার্টি। এরপরে চলে আসছি, আমরা খুব সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো, যত বড়ই সংখ্যা দিয়ে থাক। এত বড় সংখ্যা দিলে আমার প্রথমে দেখবো তিন দ্বারা বিভাজ্যের নিয়ম। প্রথমে কি দেখবো? তিন দ্বারা বিভাজ্য নিয়ম। তিন দ্বারা বিভাজ্যের নিয়ম কি বটে? পাঁচ আর তিনে অঙ্কগুলো যোগ করবো, পাঁচ পাঁচে দশ, দশ আর তিনে তেরো, তেরো আর তিনে ষোলো আর কি সতেরো। তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না, দুই দ্বারা তো যাচ্ছেই নেই, দেখতেই পাচ্ছ চার দ্বারাও যাবে নেই, দুটো ডিজিট চার দ্বারা যাবে নেই, ছয়। ভালো করে ভাবো, ছয় দ্বারা বিভাজ্যের নিয়ম কি বটে? দুই আর তিন দ্বারা বিভাজ্য হতে হবে। ছয় এত বড় যদি সংখ্যা থাকে তখন আমরা কি ছয় দিয়ে ভাগ করব? কোনোদিন করবো না। সংখ্যাটা দুই আর তিন দ্বারা বিভাজ্য হতে হবে, সংখ্যাটা দুই এবং তিন দ্বারা বিভাজ্য হতে হবে। তিন দ্বারা বিভাজ্যের নিয়ম কি বটে? ইউনিটগুলো আমি যোগ করবো, অঙ্কগুলো যোগ করবো, পাঁচ পাঁচে দশ, তিন তেরো, তিন ষোলো আর সতেরো, সতেরো সতেরো তিন দিয়ে ভাগ করবো, তিন পাঁচে পনেরো, দুই। আর মৌলিক সংখ্যার রিমাইন্ডার দুই, মৌলিক সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য হতে হবে আর রিমাইন্ডার কত হতে হবে? এক। এখানে রিমাইন্ডার কত হইল? পাঁচ পাঁচ দশ, তিন তেরো, তিন ষোলো সতেরো, রিমাইন্ডার কত হইল? দুই। তাহলে এরপরে যখন রিমাইন্ডার দুই চলে এলো, এরপরে যখন মিলল না, তাহলে আমি সেই সংখ্যাটা আমি ছয় দিয়ে ভাগ করে দিতে পারি। দেখো ছয় দুগুণে বারো, ছয় দুগুণে ছয় চৌক ছত্রিশ, পাঁচ চৌক তিরিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় নং মাইনাস এক হলো সিক্স এন মাইনাস এক, রিমাইন্ডার কত হলো মাইনাস এক। তাহলে এই সংখ্যাটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে কোনো সংখ্যা মৌলিক কিনে আমরা খুব সহজেই সেই সংখ্যাটা ছয় দ্বারা ভাগ করে মাইনাস এক আর প্লাস এক ফরম্যাটে যদি থাকে, যদি প্লাস এক থাকতো আমি এক বেশি খাওয়াইলাম মাইনাস এক করার জন্য, ঠিক আছে, মাইনাস এক করার জন্য এক বেশি খাওয়াইলাম, তাহলে সিক্স এন মাইনাস ওয়ান ফরম্যাটে আছে, তার মানে সংখ্যাটি কি সংখ্যা? এটা মৌলিক সংখ্যা। সংখ্যাটি একটা কি সংখ্যা? এটা মৌলিক সংখ্যা। আচ্ছা, এবারে তোমরা এক থেকে পঞ্চাশ কতগুলো মৌলিক সংখ্যা আছে খুব সহজে বের করতে পারবে। ছয়ের মাল্টিপল করে করে যাও, দুই তিন তো বটে, এক থেকে পঞ্চাশের মধ্যে প্রথমে চলে এলো দুই তিন, তারপরে ছয়ের মাল্টিপল ছয়, ছয় দুগুণে বারো, তিন ছক আঠেরো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ। খুব সহজে সিম্পল উপায়ে বাই করতে পারবো। পাঁচ সাত এগারো তেরো তেইশ পঁচিশ, ঠিক আছে, উনত্রিশ একত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ। এটা ভালো করে লক্ষ্য করো যে পঁচিশ আর উনপঞ্চাশ, একটা প্রপার্টি বলেছিলাম, সাতের স্কোয়ার রুটে পাঁচের স্কোয়ার দুটি একই ন্যাচারাল নাম্বার কোনোদিন মৌলিক, দেখেই বুঝেছে যৌগিক সংখ্যা। আরেকটা প্রপার্টি ফলো করছে, কোন প্রপার্টি? একটা পাঁচের স্কোয়ার রুটে সাতের স্কোয়ার রুটে উনপঞ্চাশ, সাতের স্কোয়ার পাঁচের স্কোয়ার। তাহলে কখন দুটো ন্যাচারাল একই সংখ্যা, দুটি একই স্বাভাবিক সংখ্যার গুণফল কোনোদিন মৌলিক হতে পারে না, বলেছিলাম প্রপার্টিটা। এবারে দেখো পাঁচ একটা মৌলিক সংখ্যা, তাহলে একটা পাইলাম, সাত একটা মৌলিক সংখ্যা দুটা পাইলাম, এগারো একটা মৌলিক সংখ্যা, তেরো একটা মৌলিক সংখ্যা হলো, এইখানে সতেরো একটা মৌলিক সংখ্যা, উনিশ একটা মৌলিক সংখ্যা, দুটো দুটো চারটে দুটো ছটা, তেইশ একটা মৌলিক সংখ্যা, পঁচিশ মৌলিক লয়, উনত্রিশ একটা মৌলিক সংখ্যা, একত্রিশ একটা মৌলিক, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ মৌলিক লয়।
তাহলে এখানে চার চারে আট, চারে বারো, চারে ষোলো, দুই বাদ দিয়ে দাও। তাহলে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আমার কটা বাড়াইলো? এক থেকে পঞ্চাশের মধ্যে এখানে পঁয়ত্রিশটা নয়, সাঁইত্রিশটা, চার চারে আট, চারে বারো, চারে ষোলো, গুণে কটা মৌলিক সংখ্যা বেরোলো এক থেকে পঞ্চাশের মধ্যে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, দুই পনেরোটা। তাহলে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা পনেরোটা। তারপরে পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দুশো তোমরা খুব সহজেই বের করতে পারবে, ছয়ের multiple plus one minus one করে। এভাবে মৌলিক সংখ্যা চেনার সহজ উপায়। তাহলে PRIME NUMBER বা মৌলিক সংখ্যা সংক্রান্ত যা যা প্রপার্টি ছিল, যা যা কোয়েশ্চেন আসবে, সমস্ত কিছুটা করানো হয়ে গেল। যা যা কোয়েশ্চেন আসবে এইখান থেকে আসবে। এবারে যদি বলে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা একশের কাছাকাছি ছয়ের মাল্টিপল কত আছে, একশোর কাছাকাছি ছয়ের মাল্টিপল কত আছে দেখি নি। ছয় কে ছয় চল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ, কত হবে চার। তাহলে একশো থেকে চার করলে ছিয়ানব্বই, ছিয়ানব্বই এর পরে সাতানব্বই, সাতান্ন দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কে সাতানব্বই, ছ ষোলো ছিয়ানব্বই প্লাস ওয়ান সাতানব্বই, তাহলে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কে সাতানব্বই। এইভাবে আমরা সমস্ত মৌলিক সংখ্যা আইডেন্টিফাই করতে পারবো খুব সহজে, six n plus one, six n minus one. এইগুলো PRIME NUMBER সমস্ত কিছু প্রপার্টি। এরপরে যা কিছু কোশ্চেন আসবে তোমাদের এই সমস্ত কিছু প্রপার্টির থেকে আসবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। পরবর্তী class even number, odd number অর্থাৎ compound number, even number, odd number property হবে, addition, subtraction, multiple multiple and তিনটে আরেকটা ডিভিশন, ডিভিশনের খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ফর্মুলা আছে, মানে ডিভিশন হতে হবে এক ফর্মুলাগুলো মেনটেন করবে। যদি সংখ্যাটা একটা অখণ্ড সংখ্যা হয়, সংখ্যাটা কি বললাম, একটা অখণ্ড সংখ্যা হয়, মানে ভাগফলটা একটা যদি অখণ্ড সংখ্যা হয় তাহলে তোমার ডিভিশনটা সেক্ষেত্রে হবে। পরবর্তী ক্লাসে দেখা যাবে ইভেন নাম্বার আর অড নাম্বার। আজকের ক্লাস এই পর্যন্ত। তোমাদের ক্লাস যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অ্যান্ড অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। ভালো থাকো। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, পরের দিন নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।